শুক্রবার ছেলে মেয়ে কী খাবে সেটা নিয়ে একটা টেনশনে থাকে, বিশেষ করে তার বাবা। আর সেই জন্যই সকালবেলায় যায় তাদের জন্য বাজার করতে। কিন্তু আজকে সপ্তাহটা ছিল একটু অন্যরকম। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার ছোট্ট একটা ব্লগে। আশা করি সকলে ভালো আছেন। পুরো ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। শুক্রবার সকালে উঠে আজকে কোনো নাস্তা তৈরি করা হয়নি, গতকালের ভাত ছিল, সেই ভাতগুলোই ডিম দিয়ে একটু ভেজে সকালের নাস্তাটা শেষ করে নিলাম। তারপরে চলে আসলাম দুপুরের রান্নার কাজে। আজকে শুক্রবার সব কিছু বন্ধ, আমার হাজব্যান্ডেরও বন্ধ ছিল, কিন্তু বিশেষ কাজে আজকে আর সকালে বাসায় থাকতে পারবে না, সেই জন্য গতকাল রাত্রেই বাজারটা সেরে রেখেছে। এই তো নিয়ে এসেছিলো একটা লাল মোরগ, সেটাকে আমি গতকাল রাত্রেই পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে শুক্রবার রান্না করব, যেহেতু সে সকালের বাজারে যেতে পারবে না, সেই জন্য গতকালকেই সব কিছু এনে রেখে দিয়েছিল যাতে আজকে রান্না করতে কোনো সমস্যাই না হয়। সেই জন্য আমি বলেছিলাম যেহেতু তুমি বাসায় থাকবে না, শুক্রবার না রান্না করলাম শনিবার দিন রান্না করব, তাই ভালো হবে। সে আমার উপরে রেগে গেল, কেন বাচ্চারা খাবে, তাহলে তুমি শুক্রবার দিনই রান্না করবে, আমি থাকবো না তাতে কি হয়েছে। যে কাজ সেই কথা, আর কি করার, রান্না করতে বলেছে, রান্না করে ফেললাম। প্রথমে মাছগুলো ভালো মতো ভেজে তুলে নিয়েছি, তারপর মশলাটা কষিয়ে মাছগুলো ভুনা করে নিয়ে এলাম। অনেকদিন ধরে আসলে ইলিশ পোলাও খেতে চাচ্ছিল আমার হাজব্যান্ড, সেটা রান্না করা হয় না। গত শুক্রবার যেহেতু তার দাওয়াত ছিল সেখানে গিয়েছিল, আর আমরা তো মা মেয়ে বিরিয়ানি রান্না করে খেয়েছিলাম, আর ইলিশ পোলাও খাওয়া হয়নি। তাই ভাবলাম যেহেতু ফ্রিজে ইলিশ মাছ আছে, পোলাও রান্না করছি, মাংস রান্না করছি, তাই এটাও বাকি থাকবে কেন, এটা রান্না করে ফেলি। যে দুপুরে বাসায় থাকবে না তাতে কি হয়েছে, রাত্রে তো অবশ্যই বাসায় আসবে, তখন খেয়ে নেবে। সেই জন্য ইলিশ মাছটা ভুনা করে তারপর মাংস বসিয়ে দিয়েছি। আর দেখুন ভিডিও করার কারণে কিন্তু এক ঘন্টা রান্না দুই ঘন্টা করে করতে হয়। একটা চুলায় রান্না করি, একটা চুলায় বসাই না, কেন আমার রান্নাঘরটা খুবই ছোট, এই জন্য একটু ক্যামেরা ভিডিও করতে একটু সমস্যা হয়ে যায়, সেজন্য একটু এক চুলা এক চুলায় রান্না করি, একটু সময়টা বেশি লেগে যায়। যাই হোক, অনেক কষ্ট করে ভিডিওটা করি। আর এই ভিডিওটা দেখে আসলে ভিউ যদি না হয় অনেক খারাপ লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, দয়া করে একটু শেয়ার করে দিবেন। যাই হোক, কথা বলতে বলতে দেখেন সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। কিন্তু আমার এই তো ইলিশ ভুনা করেছি, লাল মুরগি আলু দিয়ে ঝোল করে নিয়েছি, আর সাদা পোলাও রান্না করে নিয়েছি। আজকে আর ডিমের কোরমাটা করিনি, তাই ছেলেকে ইলিশ মাছটা বেছে দুপুরবেলায় খাইয়ে দিলাম নিজের হাতে। সবসময় তো হাত দিয়েই খায়, আজকে ভাবলাম যেহেতু ইলিশ মাছে অনেক কাটা, হাত দিয়ে খেতে পারবে না ছোটো মানুষ, সেই জন্য নিজে বসে একটু সময় ধরে তারপর ছেলেকে খাইয়ে দিলাম। ছেলের খাওয়া শেষ করে তারপর নিজে আর মেয়ে দুজনে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু হালকা পাতলা নাস্তা তৈরি করে নিলাম খাওয়ার জন্য। একটু চা করেছিলাম লবঙ্গ দিয়ে, অনেকদিন ধরে চা খাওয়া হয় না, গলাটাও একটু খুসখুস করছিল, সেজন্য চা করে খেলাম। আর ছিল ফ্রিজে ছিল কিছু পেয়ারা, অনেক মিষ্টি পেয়ারাগুলো ছিল, সেগুলো একটু ঝাল করে মাখিয়ে নিয়েছি। পেয়ারাগুলো খেতে খুবই মিষ্টি ছিল, এমনিতেই অনেক মজা লেগেছে। তারপরে একটু নুন আর একটু মরিচের গুঁড়ো দিয়ে তারপরে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম, খেতে খুবই ভালো লেগেছিল। এই ছিল আজকে সারাদিনের ভিডিও, আশা করি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ।